কেউ কেউ ইডির ভয়ে বিজেপিতে চলে যাচ্ছে,
তবে আমি একটুকু ইনক্লুড করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মেনে নিলেন কম করে 20টি সিট বিজেপি পাচ্ছে।
কেউ কেউ ইডির ভয়ে বিজেপিতে চলে যাচ্ছে।
দেখুন, ইডির ভয়ে যদি বিজেপিতে আসতে হতো সবার ভাই আগে তো ওনার ভাইপোকে আসতে হতো। ওনার ভাইপো তো এই যাবে কি সেই যাবে করছে, একটা পা তো জেলের ভেতরে ঢুকিয়ে রেখেছে। তো ইডির ভয়ে পাওয়ার কারণ নেই কারো। যারা চুরি করে, যারা চুরি করেছে তাদের ভয় পেতে হবে, এটাই তো স্বাভাবিক।
বাংলায় 453টারও বেশি টিম পাঠিয়েছে ওরা, কিন্তু আমরা এখানে খেতে দিয়েছি, জল দিয়েছি, সবকিছু দিয়েছি। হাতরাস মনে করে গেলেন না কেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। আবার জলের টাকাটা 60% হচ্ছে কেন্দ্র সরকার। প্রতি ঘরে নল, প্রতি ঘরে জল, জল জীবন মিশন, তার 60% টাকা হচ্ছে কেন্দ্রে। কেন্দ্রের টাকায় ফুটানি মারছে। হাতরাসে তো অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে। যেখানে উত্তরপ্রদেশে কোনো রেপিস্ট রেপ করলে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়, অনেক রেপিস্ট এনকাউন্টারে মারা যায়। পশ্চিমবঙ্গের রেপিস্টদেরকে মুখ্যমন্ত্রী সিআইডি বাঁচানোর চেষ্টা করে, শেখ শাহজাহানের মতো রেপিস্ট।
প্রতিবাদ করুন, ওদের দিকে ফিরে তাকাবেন না, ভয় পাবেন না, তর্জন করুন, গর্জন করুন, বিজেপি কিচ্ছু করতে পারবে না।
দেখুন, মুখ্যমন্ত্রী এর আগেও এই ধরনের অনেক কথা বলেছেন। গত লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে বিজেপি অশ্বডিম্ব পাবে, তখনও হাতে হাত ধরে ধর্মতলাতে মানে ব্রিগেডে ওনারা জোট বানিয়েছিলেন। লাভের লাভ তো কিছু হয়নি। তর্জন গর্জন যা করার করুন, কোনো অসুবিধা নেই। বিজেপি অর্জন করবে, সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ অর্জন করবে। মানুষের আশীর্বাদ নিয়ে বিজেপি আবার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদে বসাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ব্রিগেডে, যেখানে জনগর্জন সভা তাদের হবে, সেখানকার মঞ্চ দেখছেন। মঞ্চ এমনভাবে করা হয়েছে যাতে খুব সহজে তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারে এবং সাধারণ মানুষও তাদের কাছে আসতে পারে।
আমি তো ভেবেছিলাম ওটা ফাঁসির মঞ্চ বানাবেন হয়তো, কারণ উনি বলেছিলেন চুরি প্রমাণিত হলে উনি ফাঁসির মঞ্চে ঝুলে যাবেন। আর তো প্রমাণিত হওয়ার কিছু বাকি নেই মোটামুটি, সবাই বুঝতে পারছে। ডায়মন্ড হারবার সেই টিম কি ক্লাব খুলেছেন উনি একটা, তার অফিস থেকে কি পাওয়া যাচ্ছে, কাকুর অফিস থেকে তার জল পাওয়া যাচ্ছে, সব তো সামনে চলে এসেছে, আর তো কিছু বাকি নেই।
কোথায় লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল তাদেরকে আটক করা হয়েছিল, কিন্তু যেভাবে তাদের টেনে হেঁচড়ে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আটক করে রাখা হয়েছে। সেখানে বিক্ষোভ চলছে নিউ টাউন থানায় এখনো পর্যন্ত।
এখনো নিউটাউন থানায় রয়েছে।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয় যে কেন এইভাবে পুলিশ আচরণ করছে গণতান্ত্রিক দেশে। গণতান্ত্রিক আন্দোলনকে যেভাবে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলার চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানুষের জবাব দেবে সঠিক সময়।
কিন্তু যে ছবি দেখা গেছে সুকান্ত দা, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল বা ভারতী দত্তের সাথে যে ব্যবহার করা হয়েছে, শাড়ির আঁচল ধরে টানা, চুলে হাত দেওয়া, মহিলাদের প্রতি, মহিলা যে টিম
না না, মহিলাদের প্রতি তো এদের বিন্দুমাত্র সম্মান নেই। ক্যামেরা ছিল তাই হয়তো রেপ করতে পারেনি, নাহলে দিদির পুলিশ হয়তো রেপও করে দিত।
মুখ্যমন্ত্রী তো এই রাজ্যে মহিলাদের সম্মানের জন্য কিছু রাখেননি। মহিলা হোক যেই হোক, তাদের এর আগে আমরা পঞ্চায়েত ভোটে যেভাবে তাদের উপর অত্যাচার মারামারি দেখেছিলাম, মহিলাদের শ্লীলতাহানি কত হয়েছে, কত রেপ হয়েছে 21শে পোস্টপোল ভায়োলেন্সে। মুখ্যমন্ত্রী মহিলা হয়ে মহিলাদের সম্মান যদি রাখতে না পারেন, দেখো অপদার্থ মুখ্যমন্ত্রী থেকে তো কোনো লাভ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কয়েকটি ঘটনা ঘটতে পারে, তার জন্য এত বিতর্ক।
কিন্তু জ্যোতি বসুর স্বর শোনা যাচ্ছে যে এরকম দেশে দেশে এরকম অনেক ঘটনায়, ছোট ঘটনা ঘটে। বিনাশকালে বিপরীত বুদ্ধি, বিনাশের সময় ঘনিয়ে।
বাংলায় প্রধানমন্ত্রী এতবার আসছেন কারণ বিজেপি শিবির তারা কনফিডেন্ট নয়, তাই প্রধানমন্ত্রীকে আসরে নামতে হচ্ছে। তৃণমূল শিবিরের তরফ থেকে বলা হচ্ছে যে বারবার কেন বাংলায়?
দেখো, তৃণমূলের সর্বভারতীয় নেতা আমাদের আছে, আপনার যদি নেতা থাকে আপনি ব্যবহার করবেন, আপনার যদি নেতাই না থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আপনি নিয়ে যান উত্তরপ্রদেশে, কে ভাষণ শুনতে আসবে? কেউ আসবে না, 500 লোক হবে না। আমাদের নরেন্দ্র মোদী বাংলাতে গেলেও লক্ষাধিক লোক হয়, উত্তরপ্রদেশে গেলেও লক্ষাধিক লোক হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই যে নরেন্দ্র মোদী উদ্বোধন করছে, তার সব শিলান্যাস তার করে দেওয়া, তার দেওয়া।
না, উনি ওরকমই বলছেন আর কি, যে ভানু বন্দ্যোপাধ্যায় যেরকম স্বপ্নে দেখেছিলেন যে আমি এখানে হসপিটাল বানাচ্ছি, জমালয়ে জীবন্ত মানুষ, নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমার মনে হয় আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, আচ্ছা যারা শিল্পী ছিলেন, সংস্কৃতি ছিলেন, তারা আমার মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এগুলো দেখে ভেবেই এগুলো করেছিল। সে সত্যজিৎ রায় হোক, হীরক রাজা চরিত্র, অথবা ভানু বন্দ্যোপাধ্যায়ের সেই চরিত্র জমালয় জীবন্ত মানুষ, উনি ভাবলেই পূর্ণ পেয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সব ভেবেছিল, সব কাজ হয়ে যেত। এখনো উনি ভাবছেন 5 লক্ষ নাকি চাকরি দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।